সৌদি আরবে আপনার যদি আল রাজি অ্যাকাউন্ট খোলা থাকে, আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি যখন আল রাজি অ্যাকাউন্ট দিয়ে বাংলাদেশে টাকা ট্রান্সফার করবেন, এই টাকা ট্রান্সফার করতে গিয়ে যদি একটু বেশি টাকা আপনি ট্রান্সফার করেন তাহলে কিন্তু আপনার টাকাটা ট্রান্সফার হয় না, অর্থাৎ লিমিট লেখা চলে আসে। প্রিয় দর্শক, যদি এই সমস্যাটা কখনো আপনার হয়ে থাকে বা যাদের এখনও হয় নাই, যদি ভবিষ্যতে হতে পারে এমন যারা চিন্তাভাবনা করতেছেন, তাহলে আজকের ভিডিওটা দেখে আপনার এই আল রাজি মোবাইল অ্যাপসের গুরুত্বপূর্ণ কিছু সেটিং আপনি করে রাখুন। ভবিষ্যতে যখন টাকা ট্রান্সফার করতে যাবেন তাহলে তখন কিন্তু আর এই লিমিট এই লেখাটা শো করবে না। কি সেই সেটিং কোথায় গেলে পাবেন, আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থেকে আল রাজি মোবাইল অ্যাপসটা ওপেন করে নেবেন। আপনি যখন এই মোবাইল অ্যাপস ওপেন করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে এন্টার পাসওয়ার্ড, এই জায়গায় পাসওয়ার্ড দিতে হবে। তো আপনারা করবেন কি, এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি আমার যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা দিলাম। দেওয়ার পর নিচে লগ ইন এখানে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন আপনার আল আলরাজি যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলার সময় ফোন নাম্বার দিচ্ছেন সে ফোন নাম্বারে কিন্তু একটা ওটিপি কোড যাবে। কোডটা বসে দিবেন। আমি অ্যালাউ দেওয়ার সাথে কোডটা কিন্তু সেট হয়ে গেল। সেট হওয়ার পর দেখবেন আলরাজি যে মোবাইল অ্যাপস আছে এটা কিন্তু ওপেন হয়ে যাবে। আপনাদের সামনে যখন এরকম ওপেন হবে, এখান থেকে এখন আপনাকে যে কাজটি করতে হবে, কর্নারে যে আপনার প্রোফাইল পিকচার, এই প্রোফাইল পিকচারের উপর একটা ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এইরকম শো করবে। এখান থেকে এখন আপনাকে যে কাজটি করতে হবে, স্কিপ করে আপনাকে উপর দিক নিতে হবে। আপনি যখন নিচ দিক থেকে স্কিপ করে উপর দিক নেবেন, নেওয়ার পর একটা অপশন পাবেন হচ্ছে, আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, আপডেট ইনফরমেশন। প্রিয় দর্শক, আপনি এই আপডেট ইনফরমেশন এই অপশনটার উপর একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। লাস্টে আসছে হচ্ছে আপডেট ফিনান্সিয়াল ইনফরমেশন, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। প্রথমে আসে হচ্ছে মান্থলি ইনকাম, অর্থাৎ আপনার প্রতি মাসে ইনকাম কত, এইটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এইটা সিলেক্ট করার জন্য আপনি এই যে অ্যারো চিহ্ন আছে এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এইরকম শো হবে। এখানে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার প্রতি মাসে ইনকাম কত। প্রিয় দর্শক, এখানে দেখুন অনেকগুলো কিন্তু অপশন আছে, আপনাকে করতে হবে এখান থেকে দেখুন প্রথমে আসে হচ্ছে আপনার দুই হাজার, তারপর আসে হচ্ছে দুইয়ের থেকে পাঁচ হাজার, এরপর আছে পাঁচের থেকে দশ হাজার। আমরা যেহেতু আজনবী, এর কারণে আমাদেরকে কিন্তু পাঁচ থেকে দশ হাজার দিলে চলবে না, করতে হবে কি এখান থেকে দুই থেকে পাঁচ হাজার এইটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো অবশ্যই আপনারা করবেন কি দুই থেকে পাঁচ হাজার এইটা সিলেক্ট করে দিবেন। এইটা সিলেক্ট করে দেওয়ার পর নিচে দেখুন আর একটা অপশন আছে, আপনাকে করতে হবে কি এই অপশনে আর একটা ক্লিক করতে হবে।
তো যখন আপনারা এখানে ক্লিক করবেন দেখবেন আপনাদের সামনে কিন্তু আরেকটা নতুন ইন্টারফেস শো করবে। এই যে দেখুন এরকম ইন্টারফেস শো করবে। এখন এখান থেকে আপনি করবেন কি, এখানে কিন্তু বিভিন্ন অপশন আছে। এখান থেকে ছয় থেকে আপনি দশ হাজার এইটা সিলেক্ট করে দিবেন। এই ছয় থেকে দশ হাজার এইটা সিলেক্ট করার পর দেখুন নিচে কিন্তু আরেকটা অপশন শো করতেছে, আপনি এইটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি আবার সে সেম আগের মতো করে পাঁচ থেকে অর্থাৎ ছয় থেকে দশ হাজার এইটা সিলেক্ট করে রাখবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পর নিচে দেখুন আরেকটা অপশন আছে। প্রিয় দর্শক, আপনি এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে এখন আপনি কত আপনার সিলেক্ট করতে হবে, এখান থেকে পুনরায় আপনি এই যে পাঁচ থেকে দশ হাজার এইটা সিলেক্ট করে দিবেন। এইটা সিলেক্ট করে দেওয়ার পর লাস্টের যে অপশনটা আছে এটা হচ্ছে কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। আপনি করবেন কি, এই জায়গাত ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখন আপনাকে এখান থেকে যে কাজটি করতে হবে, স্কিপ করে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পাঁচ হাজার অর্থাৎ পাঁচ হাজার থেকে দশ হাজার, আপনি পাঁচ থেকে দশ হাজারের ভিতর কিন্তু টাকা ট্রান্সফার করতে পারবেন। তো সবগুলো যখন এখানে সিলেক্ট করে দিবেন, দেওয়ার পর নিচে পাবেন হচ্ছে নেক্সট, আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। যখন নেক্সটে ক্লিক করে দিবেন দেখবেন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে, অর্থাৎ সাকসেসফুল এই লেখাটা কিন্তু শো করবে। তো প্রিয় দর্শক, যদি আপনার এই ইনফরমেশনটা আল রাজি অ্যাপস অ্যাকসেপ্ট করে তখন সাকসেসফুল লেখা আসবে, আর এরপর থেকে আপনি টাকা পাঠাবেন, কোনো প্রকার এই লিমিট এই লেখাটা শো করবে না। তবে অবশ্যই পাঁচ থেকে দশ হাজারের ভিতর থাকতে হবে।